ভাই, 2000 টাকা দেন, বন্ধুগুলো ঘুরতে যাম।
একসাথে তোরে 2000 টাকা দিতে পারি, তুই যদি আমার তিনটা প্রশ্নের অ্যান্সার দিতে পারোস তাহলে তোরে আমি 2000 টাকা দেবো। আর যদি একটা প্রশ্নের অ্যান্সার যদি ভুল দেস, প্রত্যেকটা প্রশ্নের জন্য তোরে এক একটা করে থাপ্পড় দেবো। রাজি আছস? প্রথম প্রশ্ন, একটা হাতিরে তুই ফ্রিজের মধ্যে কিভাবে রাখবি?
ভাই, এটা কোনো কথা কইলেন? এত বড় হাতিরে ফ্রিজের ভিতরে কেমনে রাখবো?
আরে বোকা, হাতি যত বড় হইব ফ্রিজও অত বড় হইব। যা ফ্রিজের দরজা খুলবি, হাতি ঢুকাই দিবি। এখন তোর দ্বিতীয় প্রশ্ন, তোরা যদি বলা হয় একটা গাদাকে ফ্রিজে রাখতে হইব, তুই কিভাবে রাখবি?
এটা কোনো ব্যাপার হইলো? ফ্রিজের দরজা খুলুম, গাদারে ফ্রিজে ঢুকাই দিমু।
আরে বোকা, ফ্রিজের ভিতর থেকে আগে হাতিরে বাই করতে হইব, তারপরে গাদারে ঢুকাবি। এবার বুঝছস? এবার তোর জন্য তৃতীয় প্রশ্ন, মনে কর বনের একটি পশুর বার্থডে, সব পশু গেছে, একটা পশু যায় নাই, এ পশুটা কে?
এটা তো ভাই সহজ উত্তর, সিংহ যায় নাই, কারণ সিংহ গেলে তো সব কিছু খাওয়া লাগবে।
বলদ, আরে গাদা যায় নাই, ফ্রিজ থেকে গাদারে না বাই করলে গাদা কেমনে যাইবো? যা, টাকা পাবি না, একটা প্রশ্ন পারস নাই।
ये भगवान, क्या जुल्म है।
যা।
হালা, টাকাটা চাওয়াই আমার ভুল হয়েছে, হুদাই মাইটি খাইলাম।